2025 সালে যারা রাজশাহী বোর্ড থেকে HSC পরীক্ষা দিয়েছো, অনেকে বোর্ড চ্যালেঞ্জ করেছিল। আজকে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়া হয়েছে। তোমরা রাজশাহী বোর্ড থেকে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখবে? রেজাল্টটা দেখার জন্য গুগলে এসে রাজশাহী এডুকেশন বোর্ড লিখে সার্চ দেবে এবং তোমাদের যে রাজশাহী বোর্ডের শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এখানে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটাতে ক্লিক করবে। ক্লিক করলে এখানে প্রথমে দেখতে পারবে নোটিশ বোর্ডে HSC 2025 পরীক্ষার পূর্ণ নিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হলো, এটার উপর ক্লিক করবে। ক্লিক করলে এখানে একটা পিডিএফ চলে আসবে এবং পিডিএফটা ওপেন করলে তোমাদের যাদের যাদের ফলাফল পরিবর্তন হয়েছে সবার রোল নাম্বার আকারে এখানে দেওয়া রয়েছে। এখান থেকে তোমাদের রোল নাম্বারটা সার্চ করে দেখে নিতে পারো। তো সহজে দেখার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ফাইন্ড ইন পেজ রয়েছে, ফাইন্ড ইন পেজে ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে তোমাদের রোল নাম্বারটা এখানে টাইপ করে দিবে। রোল নাম্বারটা টাইপ করলে এখানে দেখবে মার্ক করে তোমাদের রেজাল্ট পরিবর্তন হলে দেখাবে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন শিক্ষা সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য।